রুহি, কোথায় যাচ্ছি আমরা? বেবো যাচ্ছি। আচ্ছা, সবাইকে বলে দাও একটু শুভ নববর্ষ। এইদিকে ফিরে, শুভ নববর্ষ। তুমি বেবো যাচ্ছ? ঠিক আছে, চলো যাই, চলো চলো চলো।
Hi friends from MOUMITA'S blog. হ্যাঁ, দিনটা ছিল নববর্ষ এবং আমরা তিনজনে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। কোথায় যাচ্ছি দেখো, মহাব্রিজের উপর দিয়ে আমরা চলে যাচ্ছিলাম এবং আমরা পৌঁছে গেছিলাম নন্দনে। অনেকদিন পরে গেলাম আমরা এবং আমাদের একটা ফ্রেন্ড, একটা হাজব্যান্ড, আমরা চারজনে গেছিলাম এবং ওখানে বসে সন্ধেবেলাটা খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম। নববর্ষ উপলক্ষে প্রচুর ছেলে মেয়ে এসেছিলো এবং তারা বসে গানও করছিল। তো আমার মেয়ে তো সেদিকে নাচ শুরু করে দিল।
ভিডিও করো, এটা পাঠিয়ে দেবে। অন্য অন্য স্টেপ, অন্য।
নাচের পরে আমার মেয়ের সাথে একটু আমি খেলাও করে নিলাম। ওখানে একটা ফাংশন ছিল, সেটাও দেখলাম। তো ভালোই কাটলো সন্ধ্যেটা নন্দনে। তারপর আমরা চলে গেলাম ডিনার করার জন্য নন্দনের পাশেই সম্পূর্ণ ক্যাফে অ্যান্ড ফুড কোর্টে, যেটা পয়লা বৈশাখ উপলক্ষে খুব সুন্দর করে সাজিয়েছিল একদম বাঙালিয়ানা ছোঁয়ায়, এবং সেখানে পুরনো কলকাতার চিত্রটা তুলে ধরা হয়েছিল, যেটা খুব ভালো লাগলো। তারপর সবাই মিলে বসে ওখানে ডিনার করলাম। আর সবাই বাঙালিয়ানা খাবার খেলো, কিন্তু আমার যেহেতু নিরামিষ ছিল, ষষ্ঠী ছিল, সেই জন্য আমি ভেজ পিৎজা দিয়েই আমার সেদিন ডিনারটা কমপ্লিট করলাম। তারপর সবাই মিলে খুব আড্ডা মেরে ডিনার কমপ্লিট করে আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। তো এইভাবেই পয়লা বৈশাখের দিনটা কাটলো। খুব ভালো কেটেছিল আমার পয়লা বৈশাখের দিনটা। বন্ধুবান্ধব নিয়ে আড্ডা মেরে সময়টা খুব ভালো কাটলো। তোমরা কেমন করে কাটিয়েছিলে পয়লা বৈশাখ জানিও। সবাই ভালো থেকো, বাই।